আসসালামু আলাইকুম। পুলিশের থানার ওসিদেরকে কঠোর হুঁশিয়ারি এবং সতর্ক করলেন ডিএমপি কমিশনার। তো ঢাকা মেট্রোপলিটন পুলিশ বা ডিএমপি এর সদর দপ্তরের সম্মেলন কক্ষে ডিএমপির অধীনে পঞ্চাশটি থানার ওসিদের সঙ্গে একটি মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। তো সেই মতবিনিময় সভায় ডিএমপি কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাত আলী বক্তব্য রাখেন। তিনি তার বক্তব্যে বলেন, যে কোনো সমস্যা তাৎক্ষণিক মোকাবিলা করার জন্য থানা এলাকার প্রতিটি অলিগলিতে ভারপ্রাপ্ত কর্মকর্তা বা ওসিদের পদচারণা থাকতে হবে। সেই সাথে ভুক্তভোগী বা পুলিশি সেবা প্রত্যাশী সকলের সঙ্গে ভালো আচরণ করতে হবে আর থানায় কর্মরত অধীনস্থ সকলের সাথে নিয়মিত ব্রিফিং করতে হবে। ওসিদের উদ্দেশ্যে ডিএমপি কমিশনার আরও বলেন, মানুষের সঙ্গে যত বেশি সম্পর্ক তৈরি করবেন তত বেশি তথ্য পাবেন। এজন্য ওসিদেরকে থানার প্রতিটি অলিগলিতে ঘুরতে হবে এবং মানুষের সাথে মিশতে হবে। তথ্য বেশি পেলে অপরাধ ঘটার পূর্বে ব্যবস্থা নেওয়া যাবে। মামলাযোগ্য সকল অপরাধের যথাসম্ভব মামলা নিতে হবে। থানা এলাকার নিরাপত্তা জোরদার করা প্রসঙ্গে ডিএমপি কমিশনার বলেন, অযথা যেসব মাইক্রোবাস এবং প্রাইভেট কার ঘোরাঘুরি করে তাদেরকে তল্লাশি করতে হবে। আর ছিনতাই প্রতিরোধে বিশেষ করে ভোরবেলায় পুলিশি টহল আরও বৃদ্ধি করতে হবে আর চাঁদাবাজ যেই হোক তাকে আইনের আওতায় নিয়ে আসতে হবে। মতবিনিময় সভায় ডিএমপি কমিশনার ওসিদের কাছ থেকে বর্তমান সময়ে থানায় পুলিশি কার্যক্রম পরিচালনার ক্ষেত্রে বিভিন্ন সমস্যা এবং চ্যালেঞ্জের কথা শুনে তা সমাধানের ব্যাপারে আশ্বস্ত করেন। তো দর্শক মণ্ডলী, ডিএমপি কমিশনার ঢাকা মেট্রোপলিটন এলাকার থানার ওসিদেরকে এ সকল কথা বলেছেন। তো এ বিষয়ে আপনাদের কি অভিমত অবশ্যই কমেন্টে জানান।